আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছ খেতে যেরকম মজা, তাজা মাছ দেখতেও সেরকম আনন্দ। আমার কিন্তু খুবই ভালো লাগে। তাই আপনাদেরকে বাজার ঘুরে ঘুরে বিভিন্ন মাছের দেখাই এবং এগুলাকে আসলে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি। আজকে আপনাদের নিয়ে এসেছি 2500 সকালের আড়তে। এখানে মাছ পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এটি 2500 চৌরাস্তার একটু আগেই, মদনপুর থেকে আসছে, আসার দিকে একটু আগে পড়বে হাতের বাঁদিকে। আর আড়তটা কেবলমাত্র শুরু হচ্ছে, এই কারণে এখানে মাছের বা বিক্রেতা বিক্রেতার সংখ্যা একটু কম। তবে আশা করা যাচ্ছে খুব শীঘ্রই এটা খুবই জমজমাট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, দূর থেকে যদি আপনাদেরকে দেখাই, আসলে এটা অনেক বড় একটি জায়গা নিয়ে এখানে সব কিছুরই পাইকারি এবং খুচরাও দেয়, বিশেষ করে পাইকারি বিক্রি করা হচ্ছে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মাছের আড়ত। এখানে মাছটা গাড়িতে এসে নামতেছে এবং বিক্রেতারা এবং অনেক যারা একটু বেশি করে ক্রয় করে বাসার জন্য, তারাও অনেকে আসছে নিতে। এখান থেকে সুবিধা হলো একটু বাজারের থেকে একটু কম দামেই পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো তেলাপিয়া মাছ, আর এরপরে আরও অনেক ধরনের মাছ আছে, আমি আপনাদেরকে দেখাবো কীভাবে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক লোকজন জমায়েত, এখানে তারা আসলে ডাকে কিনছে। ডাক উঠে ডাকে যে পায়, হ্যাঁ, 5 টাকা 10 টাকা করে বাড়ে, বাড়তে বাড়তে, হ্যাঁ, যে যত দামে পায় আসলে সেই যে বেশি দাম বলবে সেই আসলে এই মাছটা পাবে। এখানে এগুলো দেখতেও আসলে ভালো লাগে। আমি আপনাদের এখন যেটা দেখাচ্ছি এটা আসলে কেজি পড়েছিল আমার যতটুকু মনে পড়ে 170 বা 80 টাকার মতো ডাকে দাম উঠেছিল। এটা যারা কিনেছে এরপর নিয়ে বিক্রি করবে 200 টাকা, 210 টাকা, 20 টাকা। এটাকে আবার নিয়ে বিভিন্ন পর্যায়ে ভাগ করবে, পর্যায়িতকরণ করবে, এরপরে বিক্রি করবে। আসলে খুব সকালে কুয়াশা, শীতে।